নমস্কার বন্ধুরা, এক বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান। যে সময় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিলেন এক মঞ্চে, সেই সময় শেখ mujibur rahman এবং আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এক মঞ্চে ভাষণ দিয়েছিলেন। 7 কোটি মানুষের মাঝে শেখ mujibur rahman বক্তৃতা দেন। কতটা ভারতবর্ষ সেই স্বাধীনতার সময় হেল্প করেছিল, সাহায্য করেছিল। mujibur rahman বক্তৃতা দিয়েছিল।
আপনাদের আমি 7.5 কোটি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে। পাকিস্তানের নর পশুর দল, পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার 7 কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তার তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ, আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্তনাদ, আজ আমার মানুষ পথে ভিখারি, আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমার 1 কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী, আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোনো জাত, কোনো দেশে কোনো দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
আর আজ তার স্মৃতিকে, আজ তার মূর্তিকে ছেনি হাতুড়ি ক্রেন দিয়ে ভাঙা হচ্ছে।
যে বাংলাদেশের মানুষ পথে হাঁটছে কেন? জাতির জনক শেখ mujibur rahman, বাংলাদেশের গৌরব। ডক্টর ইউনূস কি জানে বাংলাদেশের সেনাকে ভারতীয় সেনার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি করছে?
আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ।
ভারতের সঙ্গে কি পারবে সে? পারবে না। সে কি জানে প্রধানমন্ত্রী সম্পর্কে? সে কি নির্বাচন হয়ে প্রধানমন্ত্রী হয়েছে? সে নির্বাচন হয়ে প্রধানমন্ত্রী হয়নি, তাকে প্রধানমন্ত্রী করা হয়েছে। কিন্তু শেখ হাসিনা যখন বাংলাদেশে ছিল তখন কত সুন্দর হিন্দু মুসলিম তাদের দেশ কি সুন্দর চলতেছিল। দেখুন সেই দৃশ্য।
উন্নয়নে দেশ আমার মাটি আমারে, বাইরে দেশ আমার মাটি আমারে। ভাওয়াইয়া গানের সম্রাট ছিলেন নামে আব্বাসউদ্দিন, নারী জাতির অগ্রদূতী বেগম রোকেয়া নাম। রংপুর জেলায় জন্ম তাহার, রংপুর জেলায়।
এই নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।